দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীরা ঠিক যেই নিউজের জন্য এতদিন ধরে অপেক্ষা করেছিল ঠিক সেই নিউজই কিন্তু প্রকাশিত হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে সেই নিউজ প্রকাশিত হয়েছে শুধুমাত্র একটা বিভাগের শিক্ষার্থীদের জন্য এবং সেটার কারণটা হচ্ছে কি বন্যা। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার চব্বিশ সালে তোমরা যারা এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করছো, তোমরা বেশিরভাগ স্টুডেন্ট চেয়েছিলে তোমাদের পরীক্ষাটা যাতে তিরিশ জুন না হয়, অর্থাৎ তোমাদের পরীক্ষাটা যাতে আরেকটু পিছিয়ে যায়, সেটা এক মাস হতে পারে অথবা দুই মাস হতে পারে। এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের শিক্ষামন্ত্রী যে কথাটা বলেছিলেন যে যেই বোর্ডে বন্যা হবে বা যেই বিভাগে বন্যা হবে শুধুমাত্র সেই বিভাগের সেই বোর্ডের পরীক্ষা পিছিয়ে যাবে অথবা স্থগিত থাকবে। কিন্তু এই ক্ষেত্রে এতদিন পর সেই ঘোষণা কিন্তু উনি দিয়েছিলেন ছয় জুন তারিখে, আর আজকে বিশ জুন বৃহস্পতিবার আজকে তিনি সিদ্ধান্ত একেবারে সাংবাদিকদের জানিয়ে দিয়েছেন যে সিলেট বোর্ডে যেহেতু বন্যা হয়েছে তাই সিলেট বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা পিছিয়েছে। অর্থাৎ তোমাদের যেই পরীক্ষাটা তিরিশ জুন হওয়ার কথা সেই পরীক্ষাগুলো তিরিশ জুন না হয়ে নয় জুলাই থেকে কিন্তু পরীক্ষা শুরু হতে পারে। তবে এটাও শিওরভাবে বলা যায় না বাস্তবে যে নয় জুলাই থেকেই পরীক্ষা শুরু হবে, কারণ এটা নির্ভর করবে বন্যা পরিস্থিতির ওপর। তার মানে আমরা বলতে পারছি যে সিলেট বোর্ডের শিক্ষার্থীরা আপাতত একটা ভালো কিন্তু বন্ধ পেয়েছো তোমাদের পরীক্ষার জন্য এবং তোমাদের পরীক্ষাটা কিন্তু অনেকটাই পিছিয়েছে, যেহেতু নয় জুলাই বলছে। তাহলে দেখো, যদি তোমাদের তিরিশ জুন পরীক্ষা অনুষ্ঠিত হতো, তারপর হচ্ছে নয় জুন পর্যন্ত, প্রায় মনে করো যে তিরিশ জুন যেটা হওয়ার কথা ছিল সেটা যদি নয় জুন হয়, প্রায় এক সপ্তাহ থেকে এক দুই দিন একটু বেশি হচ্ছে, মানে এক সপ্তাহের জন্য কিন্তু তোমাদের পরীক্ষা পিছিয়েছে এই বন্যার কারণে। কিন্তু এই নিউজটা কিন্তু সকল বোর্ডের শিক্ষার্থীরা কিন্তু পেতে চেয়েছিল যে তাদের পরীক্ষাও পিছিয়ে যাক। তো এইখানেই কথা বলবো আজকে সিলেট বোর্ডে এইচএসসি ও সমমনা পরীক্ষার যে পিছিয়েছে সে বিষয়ে আজকে আলোচনা করব। তবে বিস্তারিত জানার আগে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো সঠিক তথ্যগুলো পাওয়ার জন্য। তোমাদের পরীক্ষা সংক্রান্ত যে তথ্যগুলো, যে আপডেটগুলো প্রতিনিয়ত প্রদান করা হচ্ছে সব কিছু কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে একদম যথাযথ সোর্স থেকে সত্যতা প্রমাণ করেই কিন্তু আমরা ভিডিও করি। অর্থাৎ তোমাদেরকে জানানোর যে সঠিক তথ্যটা জানানোর জন্য কিন্তু আমরা সদা সর্বদাই কিন্তু প্রস্তুত রয়েছি। তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটির সাথে যুক্ত হওনি, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হতে পারো। এবার চলে আসি মূল কথায়। দেখো, সিলেট বোর্ডের এইচএসসি ও সমমনা পরীক্ষা কিন্তু আপাতত স্থগিত করা হয়েছে। পরীক্ষা যদি হয় তাহলে সেটা হবে নয় জুলাই থেকে।
আচ্ছা, এখন দেখো কি বলছে। বন্যার কারণে সিলেট বোর্ডের এইচএসসি ও সমমনা পরীক্ষার তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। আগামী তিরিশ জুন সারা দেশে পরীক্ষা হলেও সিলেটে হবে নয় জুলাই থেকে, অর্থাৎ প্রায় এক সপ্তাহ থেকে একদিন একটু বেশি সময় কিন্তু সিলেট বোর্ডের শিক্ষার্থীরা পাচ্ছে। বৃহস্পতিবার বিশ জুন শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠকে নেওয়া এই সিদ্ধান্তের খবর আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার সাংবাদিকদের জানিয়েছেন। তিনি বলেছেন, বৃষ্টি ও উজানের ঢলে সিলেট অঞ্চলে পানিবন্ধ হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। সেখানে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আশ্রয়কেন্দ্র হিসেবে বন্ধ বন্ধ করে দেওয়া হচ্ছে, বলতে শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে বন্ধ করে আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহৃত হচ্ছে। ক্লাস বা পরীক্ষা হওয়ার মতো কোনো অবস্থা নেই। প্রিয় শিক্ষার্থী, এখানে একটা খেয়াল করো যে গত আমরা যে ভিডিওগুলো দিয়েছি ওখানে কিন্তু আমি বলেছি যে ওখানের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, যে কলেজগুলো বা যে সেন্টারগুলো পড়বে সেগুলো কিন্তু এখন আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা হচ্ছে, ওখানে পরীক্ষার কোনো অবস্থাই কিন্তু নেই। এবার দেখো, সার্বিক দিক বিবেচনায় সিলেট বোর্ড এবং কারিগরি ও মাদ্রাসা বোর্ডের পরীক্ষা আট জুলাই পর্যন্ত স্থগিত করা হয়েছে। নয় জুলাই থেকে পরীক্ষা শুরু হবে। তবে প্রিয় শিক্ষার্থী, এখানে যে নয় জুলাই বলেছে আসলেই কিন্তু অতটা শিওরভাবে বলা যায় না যে নয় জুলাই থেকে শুরু হবে কি না, কেননা কারণ বন্যা পরিস্থিতি যদি আরও খারাপ হয় তাহলে কিন্তু এই যে স্থগিত থাকার বিষয়টি আরে আরও কিন্তু সময় একটু বাড়তে পারে। অর্থাৎ আগের সূচিতে নয় জুলাই থেকে যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেগুলো অনুষ্ঠিত হবে, আর এর আগে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল সেগুলোর সূচি পরে জানানো হবে। এইখানে আরেকটি ইম্পর্টেন্ট লাইন দেখো, লাস্টের যে লাইনে বলা হয়েছে, অর্থাৎ তোমাদের যে রুটিন প্রকাশিত হয়েছিল সেখানে যে নয় জুলাই নয় জুলাই তারিখে যে পরীক্ষাগুলো নেওয়ার কথা ছিল নয় জুলাই তারিখে কিন্তু সেই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে। নয় জুলাই কিন্তু আবার বাংলা প্রথম পত্র থেকে অনুষ্ঠিত হবে না। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাচ্ছি, তোমাদের যে রুটিন প্রকাশিত হয়েছিল সেখানে নয় জুলাই যেই যে পরীক্ষা ছিল সেই পরীক্ষাগুলোই কিন্তু নয় জুলাই অনুষ্ঠিত হবে। তাহলে আগের যে পরীক্ষাগুলো অর্থাৎ আট জুলাই পর্যন্ত যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাগুলো কখন হবে? সেই পরীক্ষাগুলো পরে হবে। অর্থাৎ নয় জুলাই থেকে শুরু করে একদম এগারো আগস্ট পর্যন্ত যে তোমাদের পরীক্ষাগুলো সেগুলো শেষ হওয়ার পর তারপরে হচ্ছে তোমাদের প্রথম যে পরীক্ষাগুলো বাদ পড়ে গেছে সেগুলো হবে। এবার দেখো, তপন কুমার সর তপন কুমার আরও জানান, সিলেট বোর্ড ছাড়া আগামী তিরিশ জুন সারা দেশে এইচএসসি ও সমমনা পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ আমরা এটা থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি যে একটা নিশ্চয়তা পা নিতে নিশ্চিত হতে পারি, সেটা হচ্ছে আমাদের তিরিশ জুন থেকে কিন্তু তোমাদের পরীক্ষা অন্যান্য সকল বোর্ডের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এটার একটা নিশ্চয়তা এই কথাটার থেকে, শেষের যে লাইনে উনি বললেন এই কথাটা দেখে কিন্তু আমরা নিশ্চিত হচ্ছি। তার মানে অন্যান্য বিভাগে যারা আছো, তারা খুব সতর্ক হয়ে যাও। তোমাদের পরীক্ষা তিরিশ জুন হওয়ার সম্ভাবনা সব থেকে বেড়ে গেল, তাই তোমরা এখন পড়াশুনোয় মনোযোগ দাও আর নিজেদের সময় নষ্ট করো না। আর আমার চ্যানেলে আমি তোমাদের প্রত্যেকটা বিষয়ের সাজেশান দিয়ে দেব। এই সাজেশান অনুসারে তোমরা এখন থেকে সব কিছু কমপ্লিট করে ফেলো এবং তোমাদের পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি তোমরা নিতে থাকো। এবার প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাকে কমেন্ট করো প্রথমে আমি কোন বিষয়ের সাজেশানটা তোমাদেরকে প্রদান করব, অর্থাৎ সবার প্রথমে কোন বিষয়ের সাজেশান তোমাদেরকে প্রদান করলে তোমরা লাভবান হবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি উপকার হয়েছে বলে মনে হয়, যদি ভিডিও থেকে উপকৃত হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করবে। আজকে এ পর্যন্তই। নতুন আরও কোনো আপডেট আসলে আমি অবশ্যই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব।